নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যে তালটি নিয়ে সেটি হচ্ছে গৎ তিনতাল। আহমেদজান থিরকুয়া সাহেবের দিল্লি ঘরানা গৎ। তালটি হচ্ছে ধা ঘেঘে নাগে ধেনে ধাগে ত্রে দিনা গিনা কতা ঘেঘে নাগে ধেনে ধাগে ত্রে দিনা গিনা কেটে তাকে তিনে কিনে তাকে ত্রে দিনা গিনা কতা ঘেঘে নাগে ধেনে ধাগে ত্রে দিনা গিনা। তারপর তক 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 ঘেন তাড়ানে ধাগে তাকে ধাত্রকে ধেতে কতা গদি কিনে ধাতি ধা তক ধাত্রকে তাক ধা তক ধা তাক ধা তক ধা তাক ধা। তো দেখে দিয়েছি বাজিয়ে। তো আরেকবার দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো আস্তে বাজাচ্ছি, দেখে নাও। প্রথমে যে ধা ঘেঘে নাক, প্রথমে ধা তারপর ঘে ঘে, এরকমও ঘে ঘে মারতে পারো, তারপর এরকম মারতে পারো। ঘে ধা ঘে ধা ঘে নাগ দেনে ধেনে নাগ, তারপর ধেনে ধাগে ধাগে ত্রেকে মানে তেটে কেটে ধাগে ত্রেকে ধাগে ত্রেকে দিনা গিনা দিনা গিনা কতা ঘে ঘে নাগ ধেনে ধাগে ত্রেকে ত্রেকে দিনা গিনা কেটে তাক টেনে কেনে তাকে ত্রেকে তিনা কিনা কতা ঘে ঘে না তাক ধেনে ধাগে তেটে কেটে ধিনা গিনা। একবার দেখিয়ে দিচ্ছি। ধা ঘে ঘে নাগ ধেনে ধাগে ত্রেকে ধিনা গিনা কতা ঘে ঘে নাগ ধেনে ধাগে ত্রেকে ধিনা গিনা তাক কেটে তাকো তিনে কিনে তাকে তেটে তিনা কিনা কতা ঘে ঘে নাগ ধেনে ধাগে ত্রেকে ধিনা গিনা। এ তেটে কেটে তা ত্রেকে বাজবে একসঙ্গে ত্রেকে ধা ঘে নাগ ধেনে ধাগে ত্রেকে ধিনা গিনা কতা ঘে ঘে নাগ ধেনে ধাগে ত্রেকে ধিনা গিনা কেটে তাক তিনা কিনা তাকে তিনা কিনা নাগ ধেনে ধাগে ত্রেকে ধিনা গিনা। এরপরে পাটটা দেখাচ্ছি। তক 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 মানে ছবার তক তক হবে। তক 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 গেন তাড়া নে ধাগে তা কেটে ধা কেটে কতা গদি গিনে ধাতে ধা। আবার দেখিয়েছি তক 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 গেন তাড়া নে ধাগে তা কেটে ধাগে তে তে কতা।
তগদি ঘিনে ধাতি ধা। তারপর এটা তক ধাতি, মানে ধা কেটে কেটে প্রথমে হবে তক ধা কেটে তাক কেটে কেটে ধা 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 ধা, মানে এইটা হবে তক তক থেকে দিয়েছি তক তক। একবার প্রথম থেকে দিয়েছি। তো বন্ধুরা আজকে তালটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে তাহলে ভিডিওটিকে লাইক করিও, শেয়ার করো তোমাদের বন্ধুকে যে যারা তবলা শিখতে চায়। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নিয়ে।